শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম। তার কারণ আজকে সকালবেলা আমি শ্যুট করতে পারিনি, দাদা নানান রকম কাজের ব্যস্ততার জন্যে দাদা ফোনটা নিয়ে বলি না বাইরে গেছিল, করা হয়নি। তবে আজকে বিজয়া দশমী, তোমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে, ছোট বড় সবাইকে অনেক অনেক আদর, ভালোবাসা, প্রণাম সবাইকে জানালাম। তোমরা ভীষণ ভালো করে নিশ্চয়ই পুজোটা কাটিয়েছো এবং আরও আমাদের এখন নমস্কারের পালা চলবে, সব কিছু চলবে। আমরা ভীষণ এখন খুশিতে আছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে মনটা কিন্তু বিষাদে ভরে যাচ্ছে। তার কারণ হচ্ছে মা চলে যাচ্ছে। তবে ঠিক আছে, এইভাবে ভাবলেও তো হয় বলো, শেষ মানেই তো শুরুর প্রতীক্ষা। আমরা আবার সামনের বছরের জন্যে আবার প্রতীক্ষা করে থাকবো, একটা একটা করে দিন গুনবো আমরা, আবার মা কবে আসবে, আবার আমাদের কেনাকাটা আরম্ভ হবে, আবার আমরা খুশিতে সারা পৃথিবী মানে মেতে উঠবে। এখন তো দুর্গাপুজো শুধু ওয়েস্ট বেঙ্গলেই হয় তা তো নয়, প্রত্যেকটা জায়গায় হয় এবং বাইরেও হয়, ফরেন কান্ট্রিতেও হয়। অতএব আমরা সারা বিশ্ববাসী এই আনন্দের সঙ্গে মানে দিনগুলো কাটাবো। কিন্তু একটা জিনিস এতক্ষণ আমি তোমাদের দেখাচ্ছি, এখানে জানো তো মসকিউটো নেট লাগিয়ে নিয়েছি, ওই ডেঙ্গি হওয়ার পর খুব ভয় লাগছিল। তা দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা পুরো গঙ্গায় গেছে, এই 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 রাস্তাটা, হ্যাঁ পুরো গঙ্গা গেছে, প্রচুর প্রচুর ঠাকুর।
দুটো বাউন্ডারি আছে, যেটা আলো জ্বলা বাউন্ডারি সেটা হচ্ছে প্রয়াগ, মানে অ্যালকোভেরই আর একটা প্রজেক্ট।
হ্যাঁ এক
আর আমাদের দিকটা, যে দিকটায় আড়ম্বর কম, কারণ আমাদের এরিয়াটা অনেক বড়, একদম গেটের কাছ থেকে আর আমাদের ফ্ল্যাট পর্যন্ত খুব আলো দেয়া, বাকিগুলো নেই। তো এই দুটো বাউন্ডারির মাঝখানে যে রাস্তাটা একটা চকলেট কালারের দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মিউনিসিপ্যাল রোড, গঙ্গায় গিয়ে মিশেছে।
এইবার প্রচুর প্রচুর ঠাকুর যাচ্ছে জানো তো। আমি এইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছি, আমার বেডরুম থেকেও দেখা যায়, এটা আমার মেয়ের ঘরটা থেকে আমরা বসে বসে সমানে ঠাকুর দেখছি, ছোট বড় সমস্ত ক্লাবের ঠাকুরগুলো যেগুলো বড় বড় সেখানে এইগুলো এখন যাচ্ছে না মনে হয়, আজকে বৃহস্পতিবার সেই জন্যে আজকে মানে হচ্ছে না বিসর্জন। এইবার কালকে যেমন আমাদের এই অ্যালকবের বিসর্জন, কালকে সিঁদুর খেলা, কালকে মাকে বরণ, সবই কালকে। ওই জন্য কি হয়েছে, এসো এই ঘর থেকেও তোমাদের একটু দেখাই। তা সেই জন্য কি হয়েছে, আজকে একটু রেস্ট নিচ্ছি। হ্যাঁ, আজকে একটু রেস্ট নিচ্ছি, আজকে আর আমি যাব না। তবে দাদা আজকে ওখানে ধুনুচি নাচ হবে। এবার দাদা বলছে যে একটুখানি ধুনুচি নাচের ভিডিও বন্ধুদের জন্যে ক্যাপচার করে আনি। আমি যাও, তোমার যদি ভালো লাগে। তাই একটু তো ভয় আছেই, লক্ষ্মী পুজোর দিন দাদার গলস্টোন অপারেশন আছে। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো দাদা যেন সুস্থ হয়ে বাড়িতে তাড়াতাড়ি চলে আসে। যদিও এটা ভয়ের কিছু নেই, মিতালিও বলেছে যে আমার হাজব্যান্ডেরও অপারেশন হয়েছে, কোনো ভয়ের কিছু নেই। তা তোমরাই আমার মনে সাহস যোগাচ্ছ আর কি। দেখবে এসো এই ঘরেও, দাঁড়াও আমি একটু লাইটটা জ্বালাই। এই ঘর দিয়েও বন্ধুরা তোমাদের একটুখানি দেখাই। দেখো ঠাকুর, এই মসকিউটো নেটটা কিন্তু সরাতে হবে, আমাদের ডেঙ্গি হয়ে যাবার পর থেকে ভয় লাগে, তাই এটা অনেক খরচা করে দাদা লাগিয়েছে। দেখো এই ঘর থেকেও কত ঠাকুর যাচ্ছে। ওই দেখো এইখানে ঠাকুর বিসর্জন হচ্ছে প্রয়াগে বোধহয় আজকে, দেখেছো গিজগিজ করছে লোক। হ্যাঁ, আর এই যে সিটি ভিউটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো উপর থেকে যেন মনে হচ্ছে জোনাকি পোকা জ্বলছে, বুঝতেই পারছো ভীষণ সুন্দর ভিউ, মনে হচ্ছে যে কোনো পাহাড়ি এলাকায় বেড়াতে এসেছি। তা আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ঠাকুর বিসর্জনই দেখে যাচ্ছি, পাশেই তো গঙ্গা, ঠাকুর বিসর্জনই দেখে যাচ্ছি। এইটাকে টেনে দিই জানো বন্ধুরা, নাহলে আবার মশা ঢুকে গেলে তখন আবার সর্বনাশ। তা ভীষণ সুন্দর পরিবেশ এখানে, শুধু আমরা এনজয় করতে পারছি না, তার কারণ হচ্ছে যে আমাদের এতই শরীরটা খারাপ যে আমরা মোটেই এনজয় করতে পারছি না। যাই হোক, তোমরা আমাকে লিখে জানিও যে তোমরা পুজো কেমন করে কাটালে। আর আমি কি বলবো, অনেক বন্ধু দেখছো কিন্তু কমেন্ট পাচ্ছি না, লাইক পাচ্ছি না। প্লিজ একটু লাইক আর কমেন্টটা করে নাও, অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি।
না, আবার যে ফিরে এলাম, ভালোবাসা আমাদের পুরনো বন্ধুদের আছে, কিন্তু নতুন বন্ধুদের সাবস্ক্রিপশানও নেই, মানে আর কমেন্টও নেই,
হ্যাঁ হ্যাঁ, নতুন না না তোমরা একটুখানি শেয়ার একটু শেয়ার করো, করলে তাহলে দাদা বৌদির চ্যানেলটা একটু দাঁড়াবে, একটু মনে জোর হয়।
একটু মনে জোর হয়।
তবে আবার কদিন দিতে পারবো না, তার কারণ হচ্ছে দাদার অপারেশন আর ওইগুলো বিক্রি করে না আমার ঠিক ভালো লাগে না। দাদাকে বাড়িতে এনে অবশ্যই আবার তো ভিডিও স্টার্ট করব, দেখা যাক। আর আমার মেয়েও আসছে, কারণ ওদের তো পুজোয় আসার কথা ছিল, ওরা আসতে পারলো না পুজোয়। তা বললো বাবার অপারেশনের সময় যাব, তা মেয়েও আসছে আর কি, সেটাই একটা আনন্দের এ। তার আমাদের ওই বেলপাতাতে দুর্গা নাম লেখা হয়। এখন চলো একটু বেলপাতায় দুর্গা নাম লিখে নিজের বাবা মাকে প্রণাম করে, ঠাকুরকে প্রণাম করে, তারপরে আমি কিন্তু তোমাদের দাদাকেও প্রণাম করি প্রত্যেক বছর, জানো তো। তা দাদাকে প্রণাম করে তারপরে আবার আমি আসছি, তবে দেখাবো দুর্গা নাম যখন লিখবো। হ্যাঁ চলো।
নমস্কার বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে আমাদের শুভ বিজয়ার হার্দিক শুভেচ্ছা, প্রীতি এই সমস্ত জানালাম। তো তোমরা সবাই যে যেখানে আছো, দেশে বিদেশে, আমাদের সঙ্গে, আমাদের থেকে দূরে, তাদের সবাইকার জন্য আমি চাইব সুস্থ শরীর, আনন্দ চিত্তে জীবনটাকে উপভোগ করা, এইগুলো নিয়ে তোমরা এগিয়ে চলো। আমাদের অনেক অনেক প্রার্থনা থাকবে তোমাদের সকলকার জন্যে, ঈশ্বর যেন অকৃপণ হাতে তোমাদের এইভাবে সহযোগিতা করেন। তবে এই সন্ধেবেলা একটা খবরে মনটা একটু নড়ে উঠল, এক মিনিটের ঝড়ে সন্দেশখালির দুটি গ্রাম নাকি প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এগুলো খুব কষ্টকর, যেগুলো মানে বলার অপেক্ষা রাখে না, এগুলো খুবই কষ্টকর। কিন্তু যে কোনো মানে মারা যাওয়া বা লোকের চলে যাওয়া, এগুলো কিন্তু খুব একটা প্রীতিকর ঘটনা নয়। তোমাদের যা শেয়ার করলাম, কারণ আমাদের এই আমাদের এই এই যে ঘটনাগুলো, এগুলো আনন্দের মধ্যে একটা বিষাদের করুণ সুর, এগুলো অভিপ্রেত নয়, কিন্তু আমাদের সব নিয়েই তো চলতে হবে, সব নিয়েই এগোতে হবে, বাঁচতে হবে ইত্যাদি। তো যাই তোমাদের দেখাই। আর যারা অনেকেই আমাদের সঙ্গে ছিলেন, আছেন, তাদের সবাইকে আমাদের করজোড়ে প্রণাম।
ও বন্ধুদের একটু বলো হাইপগুলো যদি ওনারা করে দেয়।
হ্যাঁ, যদি বন্ধুরা তোমরা একটু হাইপগুলোকে ঠিক ঠিক মানে কমেন্ট আসার আগে ওটাকে দেখবে আঙুলে করে সরানো যায় বাঁদিকে ডান দিকে, ডান দিকে সরালে কমেন্টের জায়গায় এসে গেল, আর বাঁদিকে সরালে হাইপ এইচ ওয়াই পি সেটা টিপে দিলে তোমাদের তরফ থেকে কিছু পয়েন্ট বৌদির কোলে জমা হয়। দীর্ঘ প্রায় মাস দেড়েক দুয়েক আমাদের কোনো পোস্ট আসেনি। তো নিন্দুকরা অবশ্য অনেকেই বলবে যে তো চ্যানেলের গেছে ষষ্ঠী পুজো, তো গেলে যাবে, আমরা চ্যানেলকে নিয়ে এত ভাবিত নই। আমরা চাই আমাদের বন্ধুদের কাছে পেতে, আমাদের বন্ধুদের নিয়ে চলতে, বন্ধুদের যে কোনো রকম যদি হেল্প করতে পারি তাতে আমাদের খুব বেশি আনন্দ হয়। বৌদি তো একদম ডেডিকেটেড। আমার তন্দুরি রুটি আজকে গেছে, সে আটা দিয়ে কি করে করা যায় এক্সপেরিমেন্ট করে করে ফেললো।
লোকে কিন্তু ময়দার করে, হোটেলে যাও পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস, সেগুলো সব ময়দার। আটা দিয়ে করা যায়, এই যে জলের, শুধু জলের ড্যাবড্যাবানি টাচ করে আর সেটাকে উল্টে দিয়ে অসাধারণ, মানে কি খেয়েছি কাল কল্পনা করা যায় না। আমরা আমাদের তো রুগীর পেট রুগীর শরীর, সুতরাং আমরা খুব আড়ম্বর করে এই পাঁঠার মাংস গড়গড়ে করে তেল দিয়ে মাখিয়ে চর্বি আর মেটে খেয়ে পারিনি। তোমাদের জন্য শুভেচ্ছা রইল, যারা অল্প বয়স তারা নিশ্চয়ই খাবে। আমরা এখন খাওয়ার দিকটা থেকে ভুলে একটু আনন্দের দিকে যেতে চাইছি, যদি কিছু আনন্দ ঈশ্বর আমাদের জন্য রেখে দেন ভালো লাগবে।
ঠাকুর ঘরে যাই, দুর্গা নাম সহায় লিখি। তোমরা অনেকে না ওই কাগজ, পেন, পেন্সিল এইসব দিয়ে লেখে, অনেকে আবার আলতা দিয়ে দুর্গা নাম সহায় লেখে।
না, যেটা বংশে চিরাচরিত প্রথা সেটাকে মেনটেন করা আর কি।
হ্যাঁ, তা তোমরা কি লেখো, কেমনভাবে লেখো একটু জানিও। যদিও আমার বাপের বাড়িতে কিন্তু এইসব ছিল না লেখা টেখা, শ্বশুর বাড়িতে এসে দেখছি বেলপাতায় দুর্গা নাম সহায় লেখে। চলো ঠাকুর ঘরে গিয়ে, হ্যাঁ চন্দন দিয়ে, তা চলো লিখে নি।
চন্দন দিয়ে লিখতে হয়।
হ্যাঁ চলো। আমার ঠাকুর ঘরে যারা দেখেছো দেখেছো, আর যারা দেখোনি একটু ভালো করে দেখিয়ে দেখিয়ে দিই তোমাদের। এখানেই আমি এই যে গোপালকে, গোপালের সামনে সরস্বতী মা লক্ষ্মীর সামনে আমি আমি দাদা দুজনেই দুর্গা নাম সহায় লিখবো। তা আর একটাও জিনিস তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, সেটা হচ্ছে এই ঠাকুর, এই দুর্গা ঠাকুর মেয়ে এসেছিল আমার শরীর খারাপে, যেগুলো তোমাদের দেখানোই হয়নি। দেখো পাথরের এই দুর্গা ঠাকুরটা মেয়ে কিনে এনে দিয়ে, মানে আমাদের গিফট করেছে। কি সুন্দর দেখতে, শুধু দেখো পাথরের, একদম অরিজিনাল পাথরের, জানো তো এত সুন্দর জিনিসটা, আর ফিনিশটা এত সুন্দর যে কি বলবো। আমি তখন হসপিটালে, এবার দাদা ফটো তুলে দেখাচ্ছে, দেখো মেয়ে এটা আমাদের গিফট করে দিয়ে গেল, নতুন গৃহপ্রবেশে এইটা মেয়ে দিয়ে গেল। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও বলো মেয়ের এই গিফটটা তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, দুর্গা মায়ের মূর্তিটা পুরো একদম শ্বেত পাথরের মূর্তি, জানো তো। তা আমি তো ভীষণ খুশি হয়েছি এই মূর্তিটা পেয়ে। তা মেয়ে জানে যে আমি আর দাদা মানে আমরা ঘর সাজাতে খুব ভালোবাসি, তা সেই জন্যেই মেয়ে এটা দিল। বললো যে মামাইকে শাড়ি টাড়ি দিলে মামাই অত খুশি হবে না, কিন্তু এত গরম লাগছে, কিন্তু মামাইকে ঘর সাজাবার জিনিস দিলে মামাই খুব খুশি হয়ে যাবে। তাই এখানে এবার বসে একটু দুর্গানাম সহায়টা লিখে নিই। হ্যাঁ চলো।
মা দুর্গাকে স্মরণ করে, গোপালকে স্মরণ করে, মা লক্ষ্মীকে স্মরণ করে, শ্রী শ্রী দুর্গা সহায়।
এটা কি করবো? আজকে মোটামুটি তোমাদের সঙ্গে বন্ধুরা এইভাবেই গল্প করে ভিডিওটা দেবার চেষ্টা করলাম। একটু একটু করে ছন্দে ফিরছি, আবার একটু ছন্দপতন হবে কদিন বাদেই। তা চেষ্টা করে যাচ্ছি যে তোমাদের সামনে ভিডিওটা ঠিকঠাক করে দেবার জন্য। পরে দেখা যাক, আবার তো নিত্য নৈমিত্তিক কাজকর্ম, আজকে সেরকম কাজকর্ম কিছু দেখাতে পারলাম না। তার কারণ হচ্ছে যে ওই যে বললাম আমার একটু অসুবিধে ছিল আজকে সকালবেলাটা, তা করেই চলেছি। আর আজকে একটু ভিডিওটা দিতে দেরি হলো, তার কারণ হচ্ছে এখানে এত নেটওয়ার্কের প্রবলেম, চিন্তা করতে পারবে না। প্রায় আঠাশ তলার উপর আমরা আছি। এবার আমার ওয়াইফাই এখানে এসেই নিয়েছি, কিন্তু ওয়াইফাই কাজ মানে খুব
লোকে সবাই তো মেসেজ পাঠাতে ব্যস্ত দোষ বিজয়ার শুভেচ্ছা নিয়ে।
না না খুব মানে স্লো ওয়াইফাই জানো তো এইখানে। এইবার হয়তো তোমাদের প্রত্যেক দিন ওই দুটোর সময় যেমন নিয়ম করে বাড়িতে দিতাম, হয়তো সেটা করে উঠতে পারবো না। এত উঁচু উঁচুতে ওয়াইফাই ধরতে ভীষণ অসুবিধে হচ্ছে, ডেটাতেও অসুবিধে হচ্ছে। কেউ যদি আমাকে ফোন করে বলে বাবা তোর তো কথাই শোনা যায় না এত উঁচুতে, আবার মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, এই সব হতেই থাকে জানো তো। যাই হোক, তোমাদের সবটাই শেয়ার করি, এটাও শেয়ার করে দিলাম। দাদা দুর্গানাম সহায় লিখছে, আমি বড় পাতাটা নিয়ে নিয়েছি, নাহলে না ওই বেলের ডাঁটি দিয়ে আর দুর্গানাম সহায় লেখা ভীষণ চাপের। দাদাকে বলেছি তুমি ছোটোটাই লেখো আর আমি বড়টাই নিয়ে লিখে নিয়েছি। হ্যাঁ, কে একটা ফোন করেছে, আমি একটু ধরতে যাচ্ছি।
বোধহয় মেয়ে করছে, মেয়ে।
জানো তো বন্ধুরা, যখন আমি সুস্থ ছিলাম বা দাদা সুস্থ ছিল, আমি ছোট্টবেলা থেকেই আমি খুব ওই মিহিদানা খেতে খুব, এই বিজয়া দশমীর খেতে ভীষণ ভালোবাসতাম। তা তখন দাদা ওই কুচো গজা, তারপরে মিহিদানা সব এক কেজি করে এনে পুরো ফ্রিজে তুলে দিত। এইবার আমি বেশ ওটা টুক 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 করে বেশ কয়েকদিন ধরে খেতাম। এবার আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে, পরেশনাথ নাম, ভীষণ ভালো মিষ্টি পাওয়া যায় চন্দননগরের একটুখানি কাছাকাছির মধ্যেই তো চন্দননগর, এই এই এলাকাটায় মিষ্টি খুব ভীষণ ভালো পাওয়া যায়। তা দাদা আজকে মিষ্টি কিনতে গেছে, মানুষজন তো ফ্ল্যাটের এই ওই সব আসছে, দেখা করছে, একটু মিষ্টি দিলে ভালো লাগবে, কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। তা দাদা আজকে একটুখানি দেখো না মিহিদানা আর ওই কুচো গজা, এই যে আমি বলছি এইটা কি হবে, না পারবো তো খেতে আর না পারবো ফেলতে, তুমিও খেতে পারবে না কারণ গল স্টোন অপারেশন, আর আমার তো মিষ্টি খেলেই শেষ, আবার স্ট্রোক হয়ে যাবে। বলছি আবার মনে মনে জোর করছি না একটা খেয়েই নি। হ্যাঁ, তা নিয়ে এসেছি, এইবার রাত্রিবেলা খাবার ব্যবস্থা করব। ও তোমাদেরও একটু দিয়ে দিলাম, সামনে থেকে তো দিতে পারবো না, এটা মানে আমার ভিডিওর মাধ্যমেই তোমাদের একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম, তোমরা সবাই নিয়ে নাও। আর আজকে রাত্রিবেলা কি আছে জানো, আজকে রাত্রিবেলা চিকেন করেছিলাম, সেই চিকেন একটু আছে, আর দাদাকে রুটি আর চিকেন দিয়ে দেবো। আর অষ্টমীর দিন আলুর দম করেছিলাম, আলুর দম আর রুটি এ খেয়ে নেবো। আর কলা তো রোজ থাকে, তার কারণ হচ্ছে দাদার সোডিয়ামটা কমে গেছে গেছিলো বলে দাদাকে সকাল বিকেল কলা খেতে বলেছে। দাদা প্রত্যেক দিনই সকাল বিকেল একটা করে কলা খায়, তাই এই দিয়ে আজকে কেটে কাটিয়ে দেবো। আজকে আর রান্না বান্নাতে তেমন আর যাচ্ছি না, তাই এইভাবেই তোমাদের সঙ্গে নানান রকম আড্ডা মেরে বলো, বিজয়া দশমী শেয়ার করে বলো, দিনটা কাটালাম। প্লিজ সঙ্গে থেকো, একটু subscribe করো, লাইক করো, কমেন্ট করো। আর দেখো লাইক করতে একদম সময় লাগে না, একটা ছোট্ট লাইক করে দিও, তাহলে আমরা ভীষণ ইন্সপায়ার হব। আর যদি তোমাদের ভালো লাগে, আমার কোনো নতুন বন্ধু তোমরা দেখো, অবশ্যই subscribe করো। হ্যাঁ, আর হ্যাঁ, আমার যে বন্ধুরা আছো তারা যদি ভিডিওটা একটু শেয়ার করে দাও তাহলে অনেক লোক দেখবে।
বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে।
হ্যাঁ, অনেক লোক দেখবে, তাদের যদি ভালো লাগে একটু subscribe করবে, এই আর কি। তোমাদের কাছে এইটুকু আর্জি রেখে আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আমাদের সামনে প্রয়াগ, আজকে প্রয়াগের ঠাকুর বিসর্জন হচ্ছে। প্রয়াগটা একটু ছোট সঙ্গমের থেকে, কিন্তু চতুর্দিকে ঠাকুরটাকে ঘোরায় ওরা, ঘুরিয়ে সামনে গঙ্গায় বিসর্জন দেয়। তা এটা দেখতে ভীষণই ভালো লাগছে। আমি জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ঠাকুর বিসর্জন দেখছিলাম। আর এখানে যেহেতু মাঝখানে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে প্রচুর ঠাকুর যাচ্ছে। আমি তোমাদের তখন দেখাবার চেষ্টাও করছিলাম। তা গঙ্গায় না গিয়ে বা অন্য কোথাও না গিয়ে বেডরুমে বসে বসে এই যে ঠাকুর বিসর্জন দেখা, এটা একটা বড় প্রাপ্তি আমাদের। আজকের মতো শেষ করলাম বন্ধুরা, শুভ বিজয়া।